আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে এপ্রিল মঙ্গলবার। আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। এখন বাজে দুপুর বারোটা। আমার আজকে হেল্পিং হ্যান্ড আসে নাই। স্বাভাবিকভাবে এতক্ষণ খুব ব্যস্ত ছিলাম। মোটামুটিভাবে বাসার সমস্ত আসবাবপত্র গুছিয়ে ফেলেছি, বিছানাগুলো গুছিয়ে ফেলেছি, আর এই বইয়ের সেলফটা আমি একটু শুকনো কাপড় দিয়ে গুছিয়ে নিলাম। আর এই যে ওয়ালে জুড়ে আমাদের বেশ পুরনো বেশ কিছু ফটোগ্রাফ, সেগুলো আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। তারপরে আমি আমার গল্পের বইটা হাতে নিয়ে কিছুক্ষণ আমি বইটা পড়ব। তো আমার মেয়েটাকে আমি জিজ্ঞেস করেছিলাম, আম্মু এখনকার কোন রাইটারের বই তোমরা এত পছন্দ করো কিংবা পড়ো? আর সাদাত হোসেনের নাম তো খুব শুনছি, চারিদিকে বেশ আলোড়ন, কিন্তু আমি এখন পর্যন্ত তার কোনো গল্পের বই পড়ি নাই। আমার মেয়েও কিনেছে। আমার মেয়ে বলল যে আম্মু আমার অত ভালো লাগে না, তবে আমার নাজিমুদ্দিনের লেখা ভালো লাগে। তো আমি আমি নাজিমুদ্দিনের লেখা এখন পর্যন্ত পড়ি নাই। তো মেয়েটা যখন বলল, তো ভাবছি আজ থেকে আমি পড়া শুরু করব। দেখি শুরু করলেই শুরু করা যায়। আর আমরা যারা একটু আগের যুগের মানুষ, একটু পুরনো লেখকদের বই পড়তে পছন্দ করি। আসলে সম্পূর্ণ লেখার ধরনই তো আলাদা। এই যুগের লেখকদের সাথে আমার সম্পৃক্ত হওয়াটাও একটু কষ্টসাধ্য ব্যাপারই হবে। আর চিন্তা চেতনায় সব কিছুতেই তো আমাদের পার্থক্য বিদ্যমান। স্বাভাবিকভাবেই আধুনিক ধারার যারা রাইটার তাদের সাথে সম্পৃক্ত এ যুগের ছেলেমেয়েরাই হবে, এটাই স্বাভাবিক। যেমন আমার মেয়ে কিন্তু প্রায় সবসময় বলে যে আম্মু সুনীলের বই তার পড়তে যত ভালো লাগে, কিংবা সমরেশ মজুমদারের বই পছন্দ করেছে, কিংবা শীর্ষেন্দু পড়েছে, কিন্তু আমার মেয়েকে আমি একটুও আমি রবীন্দ্রনাথের উপন্যাসের সাথে পরিচয় করিয়ে দিতে পারি নাই, কিংবা শরৎচন্দ্র একটাও পড়ে নাই। আমি অনেক চেষ্টা করেছি বলে যে আম্মু একটু পড়ো, এগুলো পড়লে তোমার জ্ঞানের পরিধি বাড়বে, কিন্তু কোনোভাবেই আমার মেয়েকে সেই দিকে আমি সম্পৃক্ত করতে পারি নাই। কিন্তু এক হুমায়ুন আহমেদ, যেই হুমায়ুন আহমেদের বেলায় আমরা স্বামী স্ত্রী কিংবা আমার ছেলে মেয়ে চারজনই একদম অন্ধভক্ত। আমরা হুমায়ুন আহমেদের যে কোনো লেখা, যে কোনো বই, নাটক বলুন, সিনেমা বলুন, আমরা একদম গোগ্রাসে গিলি বলতে গেলে, মানে এতটাই পছন্দ করি। আমরা খুব আয়োজন নিয়ে বসি হুমায়ুন আহমেদের নাটক দেখতে, সিনেমা দেখতে কিংবা বই পড়তে। অ্যাকচুয়ালি এখন আমার চোখের কারণে সেইভাবে আমি সময় নিয়ে বই পড়তে পারি না। দেখা যায় দশ পনেরো মিনিট পড়লে চোখটা এমন ক্লান্ত হয়ে যায়, আর পড়ার মতন আমার ক্ষমতাই থাকে না। ফলে আমি ইউটিউবে হুমায়ূন আহমেদের সেই পুরনো গল্পের বইগুলো যারা পড়েন সেই বইগুলো পড়ি। আর গতকাল আমি এই মেঘ এই রৌদ্র ছায়া শুনছিলাম। বিলিভ মি, আমি শুন পড়তে শুনতে শুনতে আমি যে কোথায় হারিয়ে গিয়েছিলাম। আর একটা রাইটার যে কী পরিমাণ জীবন ঘনিষ্ঠ লেখা লিখতে পারেন, আমি যত পড়ি একই লেখা আমি যখন দু তিনবারও পড়ি কিংবা দু তিনবারও শুনি, আমার শোনাটা একদম সার্থক হয়ে যায়। আর ততবার নতুনভাবে আবিষ্কার করি, নতুনভাবে এক একটা দিক উন্মোচিত হয় আমার। হুমায়ূন আহমেদের লেখা কতটা সুন্দর, কতটা যুগোপযোগী, আমার ভাবতে অবাক লাগে। একজন রাইটার কীভাবে এতটা জীবন ঘনিষ্ঠ লেখা লিখতে পারে। এক একটা গল্পের বই যখন আমি পড়ি তখন আমার চোখ দিয়ে পানিতে ভেসে যায়, হ্যাঁ, এতটা আবেগপ্রবণ হয়ে যায় সত্যি সত্যি। হ্যাঁ, যতই আমি হুমায়ূন আহমেদের বই পড়ছি তত তাকে আবিষ্কার করতে শিখছি। অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় উনি যখন বেঁচে ছিলেন তার মূল্যায়নটা আমরা সঠিকভাবে করিনি। তাকে হারিয়ে আমরা হাড়ে হাড়ে বুঝতে পারছি হুমায়ূন আহমেদ কী ছিলেন, কী ছিল তার প্রতিভা। আর আর আমি আজকে ভেবে নিয়েছি যে হুমায়ূন আহমেদের প্রতীক্ষা অপেক্ষা বইটা আমি আরও একবার পড়ব। আমি যখন ইন্টার পড়ি তখন আমি অপেক্ষাটা পড়েছিলাম আর চোখের জলে বুক ভাসিয়েছিলাম। আর এই বয়সে যখন আবার আমি অপেক্ষাটা শুনলাম তখন সেম অবস্থা আমার। তারপরও চরিত্রগুলো, কিছু কিছু চরিত্র আমাকে একটু বেশি পরিমাণে কাঁদিয়ে।